আমাদের কাছে অতি শ্রদ্ধেয় ব্যক্তি আজিজুল হক সাহেবের দেহ আজকে এসছে। সাড়ে বারোটা একটা নাগাদ বডিটা এসছে।
একটি যুগের অবসান ঘটল। একুশ জুলাই দুই হাজার পঁচিশ প্রয়াত হলেন প্রখ্যাত বামপন্থী চিন্তাবিদ, নকশালবাড়ি আন্দোলনের অন্যতম পথিকৃৎ আজিজুল হক। বয়সজনিত জটিলতা ও শারীরিক অবনতির কারণে মঙ্গলবার দুপুর আড়াইটায় বিধাননগরের এক বেসরকারি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তিনি বার্ধক্যজনিত অসুস্থতা ও রক্তে সংক্রমণের কারণে ভেন্টিলেশনের সহায়তায় ছিলেন। আজিজুল হকের নাম বামপন্থী রাজনীতির ইতিহাসে এক অবিচ্ছেদ্য অধ্যায়। ষাটের দশক থেকে তিনি জড়িয়ে পড়েন কট্টরপন্থী বাম রাজনীতিতে। কানু সান্যাল ও চারু মজুমদারের ঘনিষ্ঠ সহযোগী হিসেবে তিনি ক্রমেই হয়ে ওঠেন ভারতের নকশাল আন্দোলনের প্রথম সারির নেতা। কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী লেনিনবাদীর দ্বিতীয় কেন্দ্রীয় কমিটির প্রধানের দায়িত্ব পালন করেছেন তিনি। চারু মজুমদারের মৃত্যুর পর উনিশশো আটাত্তর সালে নিশীথ ভট্টাচার্যের সঙ্গে মিলে নতুন নেতৃত্বে সিপিআই এম এল দ্বিতীয় কেন্দ্রীয় কমিটির দায়িত্ব গ্রহণ করেন তিনি। তাদের অধীনে উত্তর ও দক্ষিণ বাংলার গ্রামীণ অঞ্চল ও বিহারে গঠিত হয় অস্থায়ী বিপ্লবী সরকার, যা সে সময়কার রাজনৈতিক প্রেক্ষাপটে এক অনন্য ঘটনা। তবে সময়ের সঙ্গে সঙ্গে রাজনীতির গতিপথে আসে টানাপোড়েন। পশ্চিমবঙ্গ সরকারের সঙ্গে সংঘর্ষ বিরতি চুক্তির পর আজিজুল হক ও নিশীথ ভট্টাচার্যকে দল থেকে বহিষ্কার করা হয়। আজিজুল হকের সংগ্রামী জীবনের বড় অংশটাই কেটেছে কারাগারে। উনিশশো সত্তর সালে পার্বতীপুরম নকশাল ষড়যন্ত্র মামলায় প্রথমবার গ্রেপ্তার হন তিনি। উনিশশো সাতাত্তর সালে বামফ্রন্ট সরকারের ক্ষমতায় আসার পর মুক্তি পান, কিন্তু উনিশশো বিরাশি সালে গ্রেপ্তার হন ফের। উনিশশো ছিয়াশি সালে জেলবন্দি অবস্থায় তার উপর চালানো নির্যাতনের খবর প্রকাশ পায় সংবাদ মাধ্যমে। পরবর্তীকালে বাম সরকারের দুই মন্ত্রী দেবব্রত বন্দ্যোপাধ্যায় ও যতীন চক্রবর্তী তাকে দেখতে জেলে যান এবং তার মুক্তির পক্ষে সুপারিশ করেন। জেলবন্দি জীবনের অভিজ্ঞতা নিয়ে তার লেখা বই কারাগারে আঠারো বছর শুধুমাত্র এক রাজনৈতিক কর্মীর স্মৃতিকথা নয়, তা নকশাল আন্দোলন ও ভারতের রাজনৈতিক ইতিহাসের এক গুরুত্বপূর্ণ দলিল। সময়ের সঙ্গে সঙ্গে তার মতাদর্শেও এসেছে বিবর্তন। কঠোর নকশাল অবস্থান থেকে সরে এসে তিনি পরিস্থিতি অনুযায়ী বাস্তবধর্মী অবস্থান গ্রহণ করেন। এর প্রকাশ ঘটে দুই হাজার ছয় সালে, যখন অধিকাংশ নকশালপন্থী শিল্পায়নের নামে জমি অধিগ্রহণের বিরোধিতা করে, তখন আজিজুল হক সিঙ্গুরে বাম সরকারের শিল্পায়ন উদ্যোগকে সমর্থন জানান। রাজনীতি থেকে কিছুটা দূরে সরে গেলেও তার বামপন্থী চেতনা অবিচল ছিল। আমৃত্যু কলম ছিল তার অন্যতম অস্ত্র। তিনি লিখে গিয়েছেন একাধিক দৈনিক ও পাক্ষিক পত্রিকায়। আজকাল প্রতিক্ষণ সহ নানা প্রকাশনায় প্রকাশিত হয়েছে তার লেখা বহু বই। তার লেখায়ও প্রতিষ্ঠার বিরোধিতার ছাপ স্পষ্ট ছিল।
এই বামপন্থী বিপ্লবীর প্রয়াণে মুখ্যমন্ত্রী ভারতের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গভীর শোক প্রকাশ করেছেন। আজিজুল হকের মৃত্যু একটি সংগ্রামী রাজনৈতিক চেতনার অবসান। তিনি বলতেন, স্রোতের বিরুদ্ধে হাঁটাই বামপন্থা। আজ তার চলে যাওয়ায় থেমে গেল এক দীর্ঘ প্রতিরোধের ভাষা, থেমে গেল এক বিপ্লবী কণ্ঠ। কিন্তু ইতিহাসে তার উপস্থিতি থেকে যাবে। তার লেখা, তার সংগ্রাম আজও পথ দেখাবে নতুন প্রজন্মকে। আজিজুল হক, আপনাকে লাল সালাম।